তিহার জেল থেকে জামিনে মুক্তি পেয়ে কলকাতায় পৌঁছলেন দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। মঙ্গলবার ভোরে দিল্লি থেকে বিমানে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। সঙ্গে ছিল তার মেয়ে। কলকাতা বিমানবন্দরে তাকে স্বাগত জানানোর জন্য দলীয় সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ১.৫ বছর পরে তিহার জেল থেকে মুক্তি পান অনুব্রত মণ্ডল। দিল্লির রাউস এভিনিউ আদালত থেকে শুক্রবার জামিন দেয়। ২০২২ সালের ১১ই অগস্ট গরু পাচার মামলায় বীরভূমের নিচুপট্টি এলাকার বাড়ি থেকে অনুব্রতকে গ্রেফতার করেছিল সিবিআই। ২০২৩ সালের ২১শে মার্চ থেকে তিহার জেলেই বন্দী ছিলেন।
আজকের অবস্থার মধ্যে দাঁড়িয়ে কলকাতায় ট্রাম চালানো সম্ভব নয়। আমরা একটিমাত্র রুটের জন্যই ভাবছি, এসপ্লানেড টু ময়দান পর্যন্ত, এবং কোর্টে একটা জনস্বার্থ মামলা চলছে। কোর্ট আমাদের ভাবনা জানতে চেয়েছে রাজ্য সরকারের। আমরা সেই ভাবনাটা কোর্টে যে ডেট আছে সেই ডেটে আমরা জানিয়ে দেব। কারণ ট্রাম সেই 1873 সালে ট্রাম হয়েছিল কলকাতা সহ ভারতবর্ষের 15টি শহরে। একমাত্র কলকাতা ছাড়া সব শহরেই ট্রাম উঠে গেছে, কারণ যানজট এবং বর্তমানে যত দিন যাচ্ছে নতুন নতুন ভেহিকেল আসছে, এবং এই যে কলকাতায় সেটাও কত রকম ভেহিকেল চলে এসেছে এই 150 বছরে। যখন ট্রাম ছিল তখন ঘোড়ার গাড়ি ছিল, আরও টানা রিক্সা ছিল কিংবা গরুর গাড়ি ছিল। তো এখন তারপর কত গাড়ি চলে এলো, এমন মেট্রো চলে এলো, কত ক্যাব চলে এলো, বাস চলে এলো, ট্যাক্সি চলে এলো, অ্যাম্বাসাডার চলে এলো, তারপর প্রাইভেট গাড়ি এত মানুষ কিনেছে, কিন্তু কলকাতার রাস্তা চওড়া হয়নি। কলকাতায় রাস্তার পরিমাণ মাত্র 6% মোট জমির। এটা মুম্বাই বা দিল্লি থেকে অনেক কম এবং বিদেশের সাথে তুলনা করলে তো অনেকই কম। কিন্তু জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট ভেহিকেলের সংখ্যাও বেড়েছে। এই অবস্থায় রাস্তার মাঝখান থেকে ট্রামের চলা এটা আজকের দিনে সম্ভব নয়। কেন সম্ভব নয়? তার কারণ হচ্ছে যে কলকাতা ট্রাফিক পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে কলকাতাকে যানজটমুক্ত শহর হিসেবে গড়ে তুলতে পেরেছে, যেটা ভারতবর্ষের যানজটমুক্ত শহর হিসেবে অবশ্যই কলকাতা 1 নম্বর স্থান দখল করেছে। এই যে যানজটমুক্ত শহর, আমাকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যামে আটকে থাকতে হচ্ছে না, আমরা নির্দিষ্ট সময় অফিসে যেতে পারছি, কাজে যেতে পারছি, গন্তব্যে যেতে পারছি। এটার সাথেও আমরা আপোষ করব কেমন করে? ট্রামের প্রতি আবেগ সবার আছে, আমারও আছে, ভালো লাগে, কিন্তু সেটা হেরিটেজ বা হিসেবে একটি ট্রামই থাকবে। কিন্তু আমার আবেগ বা ব্যক্তিগতভাবে আমাদের কিছু মানুষের আবেগের উপরে ভিত্তি করে আজকের দিনে ট্রাম চালানো যায় না। তার কারণ হচ্ছে কলকাতায় ট্রাফিক যেভাবে কন্ট্রোল হচ্ছে এটাকে আমাদের বজায় রাখতে হবে, এবং রাস্তা যেহেতু চওড়া করার কোনো উপায় নেই, তাই ট্রাম চালানো আজকে আর সম্ভব নয়। সহায়ক থাকবেন যিনি দর্শনার্থীদের পূজা পরিক্রমায় সহযোগিতা করবেন।
প্রতিটি মানে গাইড থাকবে, প্রতিটি বাস লঞ্চে প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম থাকবে, এগুলো বিশেষভাবে থাকছে এবার।
বাইট করে নিয়ে বুঝতে পারছি, পরে বাইট করে
প্রতিটি পুজো পরিক্রমা সংস্থার নিজস্ব ওয়েবসাইটে অনলাইন বুকিং করা যাবে।
এখন দিতে পারবে না, আচ্ছা এখন হবে না, হবে না।
এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিপো টার্মিনাল থেকেও বুক করা যাবে। এভাবে ওয়েবসাইটে বিস্তারিত এগুলো দেওয়া রয়েছে এবং ওয়েবসাইট নাম্বার সহ আমরা এগুলো বুকিং করার যে স্থান, সে স্থানগুলো আমরা উল্লেখ করে দিয়েছি। যেমন অনলাইনে বুকিং চলবে, তেমনি সরাসরি Esplanade tram terminus, Jadavpur 8B bus terminus, Gariahat 6 number bus terminus, Behala 14 number bus terminus, Tollygunge tram depot, CTC office, Barasat colony, CTC booking counter ইত্যাদি জায়গায় সরাসরি এই বুকিংগুলো করা যাবে। এবার কলকাতায় বেশ কিছু বনেদি বাড়ির পুজো দেখার আগ্রহ থাকে সারা বাংলার মানুষের, তারা এসে সেগুলো দেখতে চায়। তাই এর জন্য ভলভো এসি বাস কলকাতার বনেদি বাড়ির ঠাকুর দেখানো হবে। ভলভো এসি বাসে যাত্রা শুরু এসপ্লানেড ট্রাম টার্মিনাস থেকে সকাল 8টা, রিপোর্টিংয়ের সময় হচ্ছে সকাল 7:30টার মধ্যে পৌঁছে যেতে হবে। যাত্রাপথ কোথায় দেখা, যাত্রাপথটা কি আছে, কোন কোন বাড়ির দেখানো হবে? বদনচন্দ্র রায়বাড়ি, বাগবাজার হালদার বাড়ি, বেলুড় মঠ, শোভাবাজার রাজবাড়ি 1, শোভাবাজার রাজবাড়ি 2, ছাতুবাবু ও লাটুবাবুর বাড়ি, রানী রাসমণির বাড়ি, বেহালা রায়বাড়ি, বেহালা সোনার দুর্গা বাড়ি, সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির আটচালার পুজো, সাবর্ণ রায়চৌধুরীদের মেজ বাড়ির পুজো, এগুলো আমরা দেখাচ্ছি বিশেষ বাসে করে। ভলভো বাসে করে ভাড়া হচ্ছে জনপ্রতি 2000 টাকা এবং 5 থেকে 10 বছরের শিশুদের জন্য 1500 টাকা, 0 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে কোনো ভাড়া লাগছে না, সিটও সংরক্ষণ করা যাবে না। দর্শনার্থীদের সকালবেলার জলখাবার দেওয়া হবে, দুপুরে লাঞ্চ ও বিকেলে স্ন্যাক্স পরিবেশন করা হবে। এছাড়া চা পানীয় জল সরবরাহ করা হবে। প্রত্যেক দর্শনার্থীর সাথে সচিত্র পরিচয়পত্র রাখা আবশ্যিক। বাড়ির পুজো দেখাচ্ছি আমরা। কলকাতায় বিশেষ বিশেষ বড় বড় যে পুজোগুলো আছে সেগুলো বাসের মাধ্যমে দেখাচ্ছি। আমরা কলকাতা থেকে দূরবর্তী বসিরহাটে এবং হুগলি, কামারপুকুর, জয়রামবাটি দুটো জায়গাতেই আমরা বাস পরিষেবা দিচ্ছি সেই সব এলাকার পুজো দেখানোর জন্য। আর থাকছে আমাদের বিশেষ জলপথে আমরা কানেক্ট করছি ভেসেলের মাধ্যমে উত্তর কলকাতার সাথে দক্ষিণ কলকাতার। উত্তর কলকাতার মানুষ দক্ষিণ কলকাতায় চলে যেতে পারে বা দক্ষিণ কলকাতার মানুষ উত্তর কলকাতায় চলে যেতে পারে এবং যেখানে ভেসেল যেখানে থামবে সেখান থেকে আবার বাস থাকবে, সরকারি বাস, সেটাই করে তারা ঠাকুর দেখতে পারবে। বিশেষ করে বিসর্জন দেখা মানে তো হচ্ছে আপনি নিশ্চয়ই বলতে চাইছেন যে জলের মধ্যে কোনো ভেসেল দিয়ে দেখানোর বন্দোবস্ত না, এটা করছি না। কিন্তু বিসর্জন যে ঘাটগুলোতে হয় সেগুলো তো এমনি স্থানীয়ভাবে যে লোকাল পৌরসভা আছে বা কর্পোরেশন আছে, তারা মানুষের জন্য বন্দোবস্ত রাখছে। ক্ষেত্রে আপত্তি ছিল, কারণ এই যে এত রাশ আসে কলকাতায়, লক্ষ লক্ষ মানুষ আসে, আমরা আবার কখনো কখনো এক একটা পুজো প্যান্ডেলে 50,000 60,000 এককালীন মানুষের দর্শনার্থীদের ভিড় আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি। এবং এই ট্রাম চালানোর ক্ষেত্রে স্মুথ ট্রাফিক চালানো, বাস গাড়ি অন্যান্য যানবাহন চালানোর ক্ষেত্রে একটা যানজটের সমস্যা আছে বলে গত বছরও একটা আপত্তি ছিল, ট্রাফিক পুলিশের আপত্তি ছিল, তাও আমরা করেছিলাম। এবার কিন্তু সেই ট্রামটা থাকছে না। পুজো পরিক্রমায় যতগুলি বাস দিয়ে থাকি সেই বাসগুলোতে যা সিট থাকে এগুলো আমরা ওয়েবসাইটে ছাড়ি এবং আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছয়, তাতে কোনো সিট ফাঁকা থাকে না, সবটাই ইয়ে হয়ে যায় এবং ডিমান্ড থাকে।
45টা মানে পরিক্রমার বাস।
পরিক্রমাতে 45টা বাস থাকছে, 45।
হ্যাঁ, এবার 45টা বাস পুজো পরিক্রমায় ব্যবহার করা হচ্ছে এবং তাতে তো থাকবে মেডিকেল টিম না, প্রাথমিক চিকিৎসার জন্য বন্দোবস্ত আমরা রাখছি। এটাই হচ্ছে বিষয়। আর কিছু জানার থাকলে বলুন। আর
বিসর্জনের জন্য আপনারা।
আরেকটা হচ্ছে একই রকমভাবে North Bengal State Transport Corporation, এটা উত্তরবঙ্গের জন্য এবারও দুদিন তারা চতুর্থ পঞ্চমী এই দুদিন পূজা পরিক্রমা তারা করছে এবং সপ্তমীর দিন সমস্ত টিকিট আমি শুনলাম যে বিক্রি হয়ে গেছে, চতুর্থীর টিকিটও শেষ হবার মুখে। অর্থাৎ চতুর্থ পঞ্চমীতে উত্তরবঙ্গে আমাদের bus corporation, North Bengal State Transport Corporation
প্রশ্নটা সেটা রয়েছে।
আগে বা পরে আমাদের ট্রান্সপোর্ট দপ্তর, পরিবহন দপ্তর প্রতি বছরই বা দু এক বছর অন্তর কিছু কিছু বাস কেনে। আমরা 265টা বাস আমরা কিনছি, আপনারা জানেন। সেই বাসগুলোর কেনার অর্ডার দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যে কোম্পানিগুলো এই বরাত পায় তারা তো 2-5 দিনে এই সরবরাহ করতে পারে না, তারাও একটা সময় নেয়, সেই সময়টা লেগে যায়, 6 মাস 1 বছর লেগে যায়। সেই বাসগুলো আসছে আমাদের কাছে, সেইগুলো আসলে তিনটে কর্পোরেশনেই সেই বাসগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছে, তাতে বাসের সংখ্যাটা অবশ্যই বাড়ছে।
আর দূরপাল্লা বাস বাড়ানোর কোনো রকম পরিকল্পনা বা তাদের কোনো রুট এরকম?
সেটা তো একটা রুটিন কাজ। কোথাও কোথাও আমরা বাসের রুট তৈরি করছি, কোথাও বন্ধ রুটকে আবার পুনরায় চালু করছি, সেটা ডিম্যান্ডের উপর ভিত্তি করে আমরা সেই কাজগুলো করে চলেছি এবং আমাদের দপ্তর সেগুলো সার্ভে করেই করছে। এখন বিষয়টা হলো যে অনেক মানুষই আমাদের কাছে আবেদন করেন যে আমাদের এখানে একটা সরকারি বাস হলে ভালো হতো, কিংবা আমার রুটটা বন্ধ হয়ে গেছে সেটা পুনরায় চালু করলে ভালো হতো। কিন্তু সেটা আমাদের কর্পোরেশনগুলো সেগুলো সার্ভে করে যেটা ভায়াবল হয়, অর্থাৎ যেখানে যাত্রী পাওয়া যায় সেইগুলোতে আবার আমরা নিশ্চয়ই চালু করছি।